দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি Narod Narod. আরজি করে ঘটনার প্রতিবাদে আজ রাজ্য জুড়ে বিজেপি চাক্কা জ্যাম কর্মসূচি নিয়েছিল এবং চাক্কা জ্যাম কর্মসূচি তারা পালন করে। আমরা জানি ইতিমধ্যেই এই যে আরজি করের ঘটনার জেরে দুজন চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে, যাদের বিরুদ্ধে যারা সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বলে অভিযোগ ছিল, এই অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস, তাদেরকে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে। যদিও শুরুতে বিরূপাক্ষকে বর্ধমান থেকে কাকদ্বীপে পাঠানো হয়েছিল, কিন্তু সেখানে বিক্ষোভ প্রতিবাদের জের তারপর তাকে সাসপেন্ডই করে দেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। এই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব, আমাদের সঙ্গে অতিথিরাও থাকবেন। তবে আজকে বিজেপির ডাকা এই যে চাক্কা জ্যাম কর্মসূচি কতটা প্রভাব পড়ল দেখুন একবার।
আসানসোলের জামুরিয়ার চাঁদা মোড়ে দুই নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিজেপির, ফলে জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয়। পরে অবরোধকারীদের হটিয়ে দেয় পুলিশ। এছাড়াও আসানসোলের কোর্ট চত্বরে ঘড়ি মোড়ে বিজেপির চাক্কা জ্যাম কর্মসূচি পালন। বারাবনির নুনি মোড়ে আসানসোল থেকে গৌরান্ডি যাওয়ার রাস্তা অবরোধ বিজেপির। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপির নেতা অরিজিৎ রায়ের। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের গৌড়া এলাকায় ঘাটাল পাঁশকুড়া জাতীয় সড়ক অবরোধ করে বিজেপির চাক্কা জ্যাম কর্মসূচি। বিজেপির নেতারা দলীয় পতাকা হাতে নিয়ে রাজ্য সড়কের ওপর বসে এই বিক্ষোভে সামিল হয়। চাক্কা জ্যামে যানজট। সোদপুর এইচবি টাউন মোড়ে টায়ার জ্বালিয়ে বিজেপির অবরোধ কর্মসূচি, ব্যাহত যান চলাচল। কাকদ্বীপের চৌরাস্তার মোড়ে একশো সতেরো নম্বর জাতীয় সড়ক অবরোধ করল বিজেপির কর্মীরা। আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে এই অবরোধ। অবরোধে যান চলাচল অবরুদ্ধ। টায়ার জ্বালিয়ে রাজ্য সড়ক অবরোধ বিজেপির। কাঁকসার মিনিবাজার বাসস্ট্যান্ডের পানাগড় মোরগ্রাম রাজ্য সড়কের ওপর টায়ার জ্বালিয়ে রোড অবরোধ বিজেপির কর্মী সমর্থকদের। বিজেপির এই কর্মসূচিতে সামিল বর্ধমান সদরের বিজেপির জেলা নেতৃত্ব। বিজেপির পথ অবরোধের জেরে পানাগড় মোরগ্রাম রাজ্য সড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের সরিয়ে রাজ্য সড়কে যান চলাচল স্বাভাবিক করে। রাজ্য বিজেপির নির্দেশে বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের কাঁকরডাঙ্গা মোড়ে বিজেপির চাক্কা জ্যাম কর্মসূচি। পাঁচ মিনিটের মধ্যেই পুলিশ অবরোধকারীদের হটিয়ে দেয়। বিজেপির এই কর্মসূচিকে তীব্র কটাক্ষ Trinamool Congress এর। বানারহাটের গয়েরকাটা চৌপতিতে এশিয়ান হাইওয়ের আটচল্লিশ নম্বর সড়ক অবরোধ বিজেপির। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী।
ধূপগুড়ি চৌপতির পাশাপাশি স্টেশন শালবাড়ি এলাকায় অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকরা। পথ অবরোধ করে আরজিকরের ঘটনার দোষীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ। Kolkata TV.
এ নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা কৌশিক দাস, আপনাকে স্বাগত জানাবো কলকাতা টিভিতে। এই যে আমরা জানি যে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকে, যাদেরকে দেখা গিয়েছিল সেমিনার হলেও নয় অগস্টে, তারপরে সমালোচনা এবং নানান বিষয় উঠে আসে, তাদেরকে আপাতত সাসপেন্ড করা হয়েছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। স্বাস্থ্য দপ্তরের এই যে পদক্ষেপ, এই পদক্ষেপকে কিভাবে দেখেন আপনি?
বিষয় হলো, স্বাস্থ্য দপ্তরের সেদিনকারই এদেরকে সাসপেন্ড করা উচিত ছিল যেদিনকে এদের উপস্থিতি ঘটেছিল আরজি করের যে ঘটনাস্থল, তিলোত্তমাকে যেখানে ধর্ষণ করে খুন করা হয়েছে, তথ্য প্রমাণ লোপাটের জন্য সন্দীপ ঘোষ এদেরকে ডেকেছিল, বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দে, এবং সেই যে উপস্থিতি সেটা তো প্রমাণিত, সেটাতে দেখা গিয়েছে। তখনই তো স্বাস্থ্যমন্ত্রীর উচিত ছিল স্বাস্থ্য সচিবকে দিয়ে ওদেরকে সাসপেন্ড করা। কেন তারপর বর্ধমান করলো, তারপরে কেন কাকদ্বীপ করলো? তাহলে আমি বলবো মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে গোটা পশ্চিমবঙ্গে আগুন জ্বালাচ্ছে।
আচ্ছা, আপনার মনে হচ্ছে মুখ্যমন্ত্রী ইচ্ছা করে আগুন জ্বালাচ্ছে। আমাদের সঙ্গে তৃণমূল নেতা বুদ্ধদেব মণ্ডলও রয়েছেন, আপনাকে স্বাগত জানাবো। এই যে অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, তাদেরকে সাসপেন্ড করা হলো, বিজেপির বক্তব্য যে এত দেরি কেন হলো, যাদের বিরুদ্ধে নানা অভিযোগ, যাদেরকে দেখা গিয়েছিল, যারা ওই আরজিকর হসপিটালের চিকিৎসক না হওয়া সত্ত্বেও তাদেরকে দেখা গিয়েছিল সেমিনার হলে, তো সেদিনকেই তো তাদেরকে সাসপেন্ড করা যেতে পারতো, এতটা সময় নেওয়া হলো কেন?
প্রথম কথা হচ্ছে যে বিজেপির নেতৃত্ব যেটা বলছেন সেটা হচ্ছে যে ওই বিরূপাক্ষ বিশ্বাস বা অভিকদের যে উপস্থিতি সম্বলিত যে ছবি, সেই ছবি কিন্তু সেই দিনকেই প্রকাশ পায়নি, ঘটনা ঘটার কয়েকদিন পরেই ছবি প্রকাশ পেয়েছে।
হুম
এবং এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে ফেক অডিও ভিডিও viral করে পুরো ঘটনাটাকে তার অভিমুখ অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। তো সেই জায়গা থেকে একটা সরকারি সিদ্ধান্ত নেওয়ার আগে সেই সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল না হয়ে তো সিদ্ধান্ত নেওয়া যায় না। এবং একমাত্র Mamata banerjee পেরেছেন যে অভিক দে বা বিরূপাক্ষ বিশ্বাস।
সরকার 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 অন্য সময় যারা পোস্ট করছে Facebook এ, সোশ্যাল media য়, তাদেরকে গ্রেপ্তার করতে একদিন সময় নিচ্ছে না, আর যেটা কোনটা সঠিক ভিডিও আর কোনটা ফেক ভিডিও সেটা চিহ্নিত করে তাদেরকে সাসপেন্ড করতে এক মাস লাগিয়ে দিল।
এটা কোন সরকার চলছে?
শুনুন শুনুন, আপনাদের এমপি ব্রিজভূষণ, এই মশাই ধমকাধমকি করবেন না, ভদ্রভাবে কথা বলুন, ভদ্রভাবে কথা বলুন।
ধর্ষণকারীদের সাপোর্ট করা সরকার চলছে। নির্লজ্জ মুখ্যমন্ত্রীর ইমিডিয়েট পদত্যাগ করা উচিত।
ধর, আরে নির্লজ্জ প্রধানমন্ত্রী, আপনাদের চারটে চারটে রাজ্যের নির্লজ্জ মুখ্যমন্ত্রীকে আগে পদত্যাগ করতে বলুন, ইউপি পদত্যাগ করতে বলুন, মহারাষ্ট্রে পদত্যাগ করতে বলুন, ত্রিপুরায় কিশোরী যৌনাঙ্গে গরম জল ঢেলে দিয়েছেন, লজ্জা করে না?
ভদ্রভাবেই কথা বলছি, ধমকাচ্ছেন তো আপনি। যান আপনারা গিয়ে ওখানে আন্দোলন করুন, আমাদের ক্ষমতা আছে, আমাদের, আমরা বিরোধী দল, আমরা এখানে আন্দোলন করছি, আন্দোলনের মাধ্যম দিয়ে বলছি।
আপনাদের এমপি ব্রিজভূষণ, ভিনেশ ফোগট, যে ভারতবর্ষের গর্ব, অলিম্পিয়ান, তাকে আরে আন্দোলন আমরা কি করব?
আর আপনি আমাকে media তে বসে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন।
আন্দোলন করার অধিকার আছে নাকি?
এটাই আপনাদের কালচার, এটাই আপনাদের কালচার, এটাই তৃণমূলের কালচার।
আন্দোলন এখানে করতে পারছেন, আপনি এখানে কথা বলতে পারছেন, দিল্লিতে আমাদের আন্দোলন চিৎকার, এই তো আগুন, আগুন কারা জ্বালাতে চাইছে?
media র মাধ্যম দিয়ে আপনারা ধমকাচ্ছেন, চমকাচ্ছেন। লজ্জা থাকা উচিত, media তে বসে সভ্যতা অবলম্বন করতে জানেন না।
আপনি যদি চিৎকার চেঁচামেচি করেন তাহলে তো আলোচনাটা হবে না। আপনি কি চাইছেন, আলোচনা না চিৎকার চেঁচামেচি?
গোটা রাজ্যে আপনারা আগুন জ্বালাচ্ছেন, এখন বলছেন আগুন জ্বালাচ্ছি।
আগুনটাকে জিইয়ে রেখে রুটি সেঁকতে চাইছেন? না না, ব্যাপারটা হচ্ছে আগুনটাকে জিইয়ে রেখে আপনারা রাজনৈতিক ফায়দা রুটি সেঁকতে চাইছেন, এই তো, এটাই তো।
আরে আপনি ধমকালেন কেন আমাকে? আপনি তো ধমকাচ্ছেন media র মাধ্যম দিয়ে আমাকে।
আপনি কি চান? আপনি কি নির্যাতিতা ধর্ষিতার যে অপরাধী তার বিচার চান, নাকি আপনার
দু হাজার এগারো সালের আগে কি করতেন আপনারা সিপিএম এর বিরুদ্ধে?
কৌশিক, কৌশিক প্লিজ,
দু হাজার এগারো সালের আগে আপনারা
উদ্দেশ্য অন্য ভিন্নতর কিছু?
কৌশিক কৌশিক
কি করতেন? আন্দোলন করতেন না সিপিএম এর বিরুদ্ধে?
আরে আপনাদের রাহুল
বুদ্ধদেব দাকে বলতে দিন, আমি
তারা তখন আপনারা আগুন
সিনহা,
আসবো আপনার কাছে আবারও।
জ্বালাতেন।
আপনাদের শুনুন শুনুন, আর
কৌশিক প্লিজ বলুন, বুদ্ধদেব দা বলুন,
কি আশ্চর্য ব্যাপার, উনি বলেছেন আমাকে বলতে দেবেন না, এভাবে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা, এটাই ওদের কালচার।
আমি আমি বলতে দিয়েছি আপনাকে, বলুন, আপনি বলুন।
আপনি শুনুন, আপনি শুনুন, আপনার নেতা রাহুল সিনহা, হ্যাঁ রাহুল রাহুল সিনহা তিনি কলকাতায় ধর্ণা মঞ্চ থেকে নিজে বলছেন যে সিবিআই এর আর কত সময় লাগবে, এইসব নাটক সিবিআই বন্ধ করুক, সিবিআই ইমিডিয়েট এই তদন্ত শেষ করে দোষীর ফাঁসির বা বিচারের ব্যবস্থা করুন। আমরা বলছি না, রাহুল সিনহা বলছেন। তাহলে এখন তদন্ত করছে সিবিআই, তো আপনারা সিজিও কমপ্লেক্সে গিয়ে বিচারটা চান। আর এটা বাচ্চা ছেলেও জানে যে সিবিআই কার নির্দেশে চলে, কেন্দ্রীয় সরকারের নির্দেশে চলে, আর কেন্দ্রের সরকারটা বিজেপি চালাচ্ছে মশাই। বাজে বকে তো লাভ নেই।
বেশ বেশ বুঝতে পেরেছি। কৌশিকদা কি বলবেন?
মুখ্যমন্ত্রী আগুন জ্বালাতে চাইছেন না,
এই যে
যেমন
আগুন আপনারা জ্বালাতে চাইছেন।
আপনারা আজকেও চাক্কা জ্যাম, বেশ
যেমন যেমন আপনারা রাজ্যের
তার জন্যই তো
বুদ্ধদেব দা,
পুলিশকে
ছাত্র আন্দোলনের নাম করে অর্জুন সিং,
বুদ্ধদেব দা প্লিজ, বুদ্ধদেব দা এবার এবার
যেমন রাজ্যের পুলিশকে আপনারা চালান,
আরে আপনাদের
এবার এবার এবার
সেরকম ভাবে আপনারা ভাবছেন
আপ
এবার কৌশিককে বলতে দিন।
কেন্দ্রীয় সরকার চালাচ্ছে সিবিআই কে। এই ভুল ধারণা নিয়ে বাঁচবেন না।
কৌশিক, কৌশিক প্লিজ, এই এই কৌশিক প্রশ্নটা শুনে নিন।
আপনার জানা উচিত এই টিভি চ্যানেলে বসার আগে সিবিআই একটা পৃথক এজেন্সি।
কৌশিক, কৌশিক বোঝা গেছে। কৌশিক, এই যে আপনারা আজকেও চাক্কা জ্যাম কর্মসূচি পালন করলেন, আরজিকরের ঘটনার বিচারের বিচার চাইছেন এই ঘটনার প্রতিবাদে, কিন্তু এখন তদন্ত করছে
বলুন।
সিবিআই এর সেই পৃথক সত্তার আপনারা অবশিষ্ট রেখেছেন?
সিবিআই। বুদ্ধদেব দা, বুদ্ধদেব দা প্লিজ প্রশ্নটা করতে দিন। বুদ্ধদেব দাদের বক্তব্য যে সিবিআই কেন এতদিনেও তদন্তের এক চুলো কাউকে জানালো না, তদন্ত সম্পর্কে সাধারণ মানুষ কে কি জানতে পেরেছেন, এবং এখনো তো কাউকে গ্রেপ্তারও করতে পারেনি।
হুম, হ্যাঁ হ্যাঁ বলুন।
দেখ,
আমি বলছি এই তদন্তে, এই যে ধর্ষণ এবং খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে।
বিষয় আছে, সিবিআই তাদের তদন্ত নিজেদের মতো করে যে পদ্ধতি রয়েছে, সিবিআই তাদের নিজের পদ্ধতিগতভাবেই তাদের তদন্ত চালিয়ে যাচ্ছে। সেখানটায় কোর্টকে তারা বলতে বাধ্য যে তারা কি প্রকারে তদন্ত চালাচ্ছে। তারা media র মাধ্যম দিয়ে কোনোদিনের জন্য তদন্তকে প্রভাবিত করার জন্য বা তদন্তকে প্রভাবিত কেউ করতে পারুক সেরকম কোনো বাইট তারা জনমাধ্যমে দেবে না, এটাই স্বাভাবিক। তো সিবিআই তাদের তদন্ত করছে, তদন্ত করতে কিছুটা সময় লাগছে, সেটা হয়তো আপনারা বলতে পারেন, কিন্তু সেই তদন্তের মধ্যে কি উঠে আসছে সেটা সময় মতো জানা যাবে, তার জন্য অপেক্ষা করতে হবে।
সেটা অন্যরা বলছে, আপনারা কেন বলছেন না?
কিন্তু তথ্য প্রমাণ লোপাট করার পর পুলিশ তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে, সিবিআই তারপরে কি করবে?
সিবিআই তো আপনি বলছেন কেন্দ্রীয় সরকার চালায় না, বিজেপি চালায় না, তাহলে বিজেপি এই কথাটা কেন বলছে না?
সরাসরি পুলিশ কমিশনার, পশ্চিমবঙ্গের কলকাতা পুলিশের পুলিশ কমিশনার বিনীত গোয়েল, যিনি তথ্য প্রমাণ লোপাট করতে নিজে উদ্যোগী হয়েছেন, নিজে উপস্থিত থেকেছেন।
না না, কৌশিক কৌশিক কৌশিক, এটা খুব সাধারণ, খুব সাধারণ প্রশ্ন আমার, খুব সাধারণ প্রশ্ন। সিবিআই কেন্দ্রীয় সরকার চালায় না আপনি বলছেন, আপনারা বলে থাকেন সেটা, বিজেপিও চালায় না, তাহলে যে প্রশ্নটা বলছেন আপনি যে আপনারা করতেই পারেন এই প্রশ্নটা যে এতটা সময় কেন নিচ্ছেন, তাহলে এই প্রশ্নটা আপনি কেন করছেন না বা আপনারা কেন করছেন না? যেটা রাহুল সিনহা করতে পারছেন সেটা আপনি বা আপনারা কেন করতে পারছেন না? কেন সিজিও তে যাচ্ছেন না আপনারা?
দেখুন, আমাদের,
একদম একদম সঠিক।
আমি বলছি আমাদের প্রত্যেকেরই ধৈর্য ধরে রাখা উচিত, সিবিআই এর উপর ভরসা করা
সিজিওতে গেলে তো আর মুখ্যমন্ত্রীর পদক্ষেপ চাওয়া যাবে
বুদ্ধদেব দা প্লিজ,
উচিত।
না, লোকসভার পরাজয়ের
বুদ্ধদেব দা বলতে দিন,
সিবিআই একটা তৃতীয় এজেন্সি,
গ্লানিটা ভুলতে হবে তো, কর্মীদের চাঙ্গা করতে হবে।
বুদ্ধদেব দা প্লিজ বলুন, কৌশিক বলুন।
সিবিআই নিজেদের মতো করে তদন্ত করছে, তদন্তে কোনো রকম ভাবে আমরা প্রভাবিত করব না। যেমন ভাবে তৃণমূল চালিত পরিচালিত সরকার, পশ্চিমবঙ্গ সরকার, এরা পশ্চিমবঙ্গ পুলিশকে দিয়ে তথ্য প্রমাণ লোপাট করিয়েছে, আমরা সেরকম রাস্তায় হাঁটবো না।
আপনি
তথ্য প্রমাণ লোপাটের পর সিবিআই তাদেরকে আরো তথ্য জোগাড় করতে হচ্ছে,
আচ্ছা, আপনি আপনি বলছেন সিবিআই যেটা তদন্ত করছে আপনারা প্রভাবিত করবেন না, অর্থাৎ আপনারা সিজিও অভিযান বা এরকম কিছু দেখবো না, এরকম কিছু দেখবো না।
তাদেরকে তথ্য প্রমাণ আরো জোগাড় করতে হচ্ছে।
বেশ, বুঝতে পেরেছি। আমি বুদ্ধদেব দার কাছে আসবো। তাহলে বুদ্ধদেব দা, এই যে লালবাজার অভিযান বা এই নানান অভিযান আমরা দেখলাম, নবান্ন অভিযান, তাহলে কি তদন্ত প্রভাবিত করার জন্য বিজেপি করলো যখন কলকাতা পুলিশ তদন্ত করছিল?
দেখুন, তফাৎ তো বিষয়টা হচ্ছে আপনারা তো তফাৎটা দেখে নিয়েছেন। প্রথম কথা হচ্ছে পশ্চিমবঙ্গ বিজেপির যারা নাবিক তারা দিশাহীন, একজন যেদিকে বৈঠা টানছে তার উল্টো দিকে আরেকজন টানছেন। তারা নিজেরাই জানেন না যে এই ব্যাপারে তারা ঠিক কি রাজনৈতিক ভূমিকা তাদের হবে, কি গঠনমূলক ভূমিকা থাকবে। আপনারা দুটো আন্দোলন দেখেছেন, লালবাজারে জুনিয়র ডাক্তারদের আন্দোলনও দেখেছেন, আর ছাত্র আন্দোলন নামে অর্জুন সিং।
যেমন আপনারা নিজেরা হারিয়ে ফেলেছেন এখন পশ্চিমবঙ্গ সরকার কি করে চালাবো?
ওই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি স্টুডেন্ট তার হাঁটাও দেখেছেন। হ্যাঁ, তো আপনারা দেখুন না, লালবাজারে জুনিয়র ডাক্তারদের আন্দোলন, কই সেখানে তো কোনো অঘটন ঘটেনি, সেখানে কোনো পুলিশ কর্মীর চোখ নষ্ট হয়নি। আর বিজেপির অরাজনৈতিক ছাত্র আন্দোলনের নামে ডাকা ছাত্র আন্দোলনের নামে ডাকা বিজেপির আন্দোলন হিংসাত্মক আন্দোলন, এবং পরবর্তী দিনে তৃণমূল ছাত্র পরিষদের ঘোষিত প্রোগ্রাম কয়েক বছর ধরে চলছে, জেনেও সেদিন বাংলা বন্ধ ডেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে পশ্চিম বাংলায় শান্তিপূর্ণ পশ্চিম বাংলায় আগুন জ্বালানোর চেষ্টা কারা করছে এটা বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষ দেখছে।
আপনারা ছাত্র, পশ্চিমবঙ্গের ছাত্র সমাজকে কলুষিত করছেন। তৃণমূলের যে মুখপাত্র এখানে আজকে বক্তব্য রাখছেন, আপনি আপনি পরিষ্কার ছাত্র সমাজকে কলুষিত করছেন বিজেপির তকমা দিয়ে। বিজেপি ওখানে ডাকেনি, বিজেপি আজকে দেখিয়ে দিয়েছে কিভাবে চাক্কা জ্যাম করতে হয় শান্তিপূর্ণভাবে।
এই বছর তো বারোই নেমেছেন, হ্যাঁ দেখিয়ে দিয়েছেন তো।
গোটা বাংলাকে স্তব্ধ করে দিয়েছে বারো ঘন্টার বাংলা বন্ধে।
বাংলার এই পুজোর প্রাক পুজোর সময়ে বাংলার আর্থসামাজিক অবস্থাকে অশান্ত করে তোলার জন্য, বাংলার
আপনারা নাজেহাল হয়ে যাচ্ছেন সরকার চালাতে। ছেড়ে দিন অপদার্থ মুখ্যমন্ত্রীকে, বলুন ছেড়ে দিতে, ইমিডিয়েট
বেশ,
অর্থনীতিকে
পদক্ষেপ করতে।
বুদ্ধদেবদা বুদ্ধদেবদা
ধ্বংস করার জন্য আপনারা কি
দফা এক দাবি এক,
বুদ্ধদেবদা আমার আমার
করছেন বাংলার মানুষ
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
প্রশ্ন আপনার কাছে আমার প্রশ্ন আপনার কাছে এই যে আজকে অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস এদের বিরুদ্ধে পদক্ষেপ হলো, এদের বিরুদ্ধে এতদিন কেন কোনো পদক্ষেপ হয়নি?
দেখছে। হ্যাঁ বলুন।
নানান অভিযোগ তো সন্দীপ ঘোষের বিরুদ্ধে এর আগেও ছিল। আপনার দলের প্রাক্তন সাংসদ, দাঁড়ান দাঁড়ান বলতে দিন, প্রশ্ন প্রশ্ন হয়নি, প্রশ্ন প্রশ্ন করিনি আমি, প্রশ্নটা করিনি।
এতদিন বলতে এতদিন বলতে আপনি কি কোনো নির্দিষ্ট সময় সময় বেঁধে বেঁধে দিচ্ছেন?
সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আগেও ছিল, আপনার দলের প্রাক্তন সাংসদ বলছেন, তিনি অনেকবার জানিয়েছেন, তাহলেও কেন পদক্ষেপ হয়নি?
আমার দলের প্রাক্তন সাংসদ যখন জানাচ্ছেন সেটা হচ্ছে একটা ঘটনা ঘটে যাওয়ার পর, এবং তিনি আমার দলের প্রাক্তন সাংসদ, এখন তিনি বর্তমানে দলের কি অবস্থানে আছেন?
না সেটা তখন তিনি প্রকাশ্যে আনছেন। দাদা দুটো দুটো বিষয় আলাদা। তিনি মুখপাত্র ছিলেন দলের, দলের মুখপাত্র ছিলেন,
না না শুনুন শুনুন, তিনি প্রকাশ্যে আনতেই পারেন, তিনি তিনি তার ব্যক্তি
তিনি বলছেন তিনি আগে জানিয়েছেন দলকে।
উনি বলতে পারবেন না, উনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলতে পারবেন
ছিলেন, এখন নেই,
হ্যাঁ
না।
ছিলেন এখন নেই, তিনি ব্যক্তিগতভাবে
হ্যাঁ, তো এই এই ঘটনার পরে পরে তাকে এই ঘটনার
ওনাকে ইমিডিয়েট
শুনুন, শান্ত
পরে পরে তাকে মুখপাত্র থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
পদত্যাগ করা উচিত, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে।
না না শুনুন শুনুন, হতে পারে শান্তনু সেনের কোনো তার অভীপ্সা পূরণ হয়নি, সেই জায়গা থেকে তিনি বলতে পারেন। তিনি এতদিন কেন সুনির্দিষ্টভাবে এই কথা বলেননি, আজকে কেন তিনি এই বিষয়টা সামনে আনছেন? এটাও তো প্রশ্ন থেকে যায় মানুষের মনে।
ও যতদিন মুখ্যমন্ত্রী পক্ষে
তিনি তো
শান্তনু
ততদিন ছিল, এখন
বলেছেন পরিষ্কার,
সেন যদি অত পরিষ্কার
শান্তনু সেনের অভীপ্সা পূরণ
বুদ্ধদেবদা
পরিচ্ছন্নই হবেন
হয়নি।
তিনি তো বলেছেন যে এই
এই
তাহলে তার তো তার এই
বিষয় নিয়ে
হচ্ছে এই হচ্ছে
বিষয়টা তো
আমি দলকে
তৃণমূলের
তার আগে
জানিয়েছি,
মুখোশ,
সামনে আনা উচিত ছিল।
সংশ্লিষ্ট জায়গায় জানিয়ে জানিয়েছি, দল পদক্ষেপ করেনি।
এই হচ্ছে তৃণমূলের মুখোশ।
শুনুন শুনুন,
বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে যখন অভিযোগ উঠছে, যখন বুদ্ধদেবদা বুদ্ধদেবদা বিরূপাক্ষ বিশ্বাস তিনি বর্ধমান মেডিকেল কলেজের ডাক্তার, তাকে দেখা গেল আরজি করে নয়ই অগস্টে ভোরে তিনি ওই সেমিনার হলে ছিলেন, কি করতে গিয়েছিলেন কেউ জানে না, কিন্তু তাকে তখনও সরানো হলো না, তারপর এত কিছু ঘটে যাওয়ার পরেও সরানো হলো না, তাকে বর্ধমান থেকে পাঠিয়ে দেওয়া হলো কাকদ্বীপে, সেখানে বিক্ষোভ প্রতিবাদ হলো ডাক্তারদের, নার্সদের, তারপর তাকে সাসপেন্ড করা হলো।
উনি উনি বলছেন জানিয়েছেন, হুম বলুন বলুন।
এটা কি বিলম্বিত বোধোদয় নয়?
দেখুন, দল ব্যবস্থা বিলম্বিত বোধোদয় আপনারা আপনাদের ভাষায় যেটাই বলুন, যে কোনো ব্যবস্থা নেওয়ার আগে তার সম্পর্কে যথেষ্ট খোঁজখবর নিয়েই দল ব্যবস্থা নিয়েছে।
দেখ, ওনার মুখ থেকে সত্যি কথাটা বেরিয়ে দল ব্যবস্থা নিচ্ছে, এটাই তো বলতে চাইছিলাম।
এবং আমরা বলতে পারি যে একমাত্র Mamata banerjee পারে।
তৃণমূল তৃণমূল পরিচালনা করছে এই সরকারকে, তৃণমূল পরিচালনা করছে এই সরকারকে, দল ব্যবস্থা নিতে দেরি করেছে। ঠিক বলেছেন আপনি, সত্যি কথাটা মুখ থেকে বেরিয়ে পড়েছে ওনার।
না না, আপনি আপনার এত চিৎকার, আপনার এত চিৎকার, আপ আপনার চিৎকার করে এত বড় কথাটা প্রতিষ্ঠিত করার তো কোনো প্রয়োজন নেই।
আপনি ভুলে যাচ্ছেন বিরূপাক্ষ বিশ্বাস একটা সরকারি কর্মচারী।
আগে সরকার আপ সরকার সাসপেন্ড করেছে, দলও সাসপেন্ড করেছে, আপনি কেন ভুলে যাচ্ছেন?
আপনি ভুলে যাচ্ছেন, আপনি ভুলে যাচ্ছেন বিরূপাক্ষ বিশ্বাস একটা সরকারি কর্মচারী।
আগে দল সাসপেন্ড করেছে, তারপর সরকারও সাসপেন্ড করেছে।
বিরূপাক্ষ বিশ্বাস কি দল করতো? আপনার দল করতো?
আমরা বলতে চাইছি যে আপনি তো দলগত অবস্থান জানতে চাইছেন না, আপ ভুল করছেন।
বিরূপাক্ষ বিশ্বাস কি আপনার দল করতো? তাহলে আপনি এখানে অ্যাডমিট করুন।
আপনি শুনুন, আপনি আগে এটা বলুন যে আমাকে প্রশ্ন করেছে চ্যানেল সাংবাদিক, তিনি
ভুল আপনি করছেন।
কৌশিক, কৌশিক প্লিজ
সঞ্চালক,
তৃণমূলের ঝান্ডাটা ছেড়ে
বলতে দিন না।
আর আপনি
কৌশিক,
দিন, তৃণমূলের হয়ে আর
আমার মুখের কথা করে নিয়ে কথা
কৌশিক,
বসবেন না।
বলছেন, তাহলে আমাকে উত্তর দিতে দেবেন না আপনি বলবেন?
কৌশিক ওনাকে উত্তর দিতে দিন প্লিজ।
তাহলে আপনারটা শুনি, আপ আপনারটা শুনি।
বুদ্ধদেবদা প্লিজ বলুন, বলুন বলুন, আমার একটা ব্রেকে যেতে হবে প্লিজ।
কি বলছেন আপনি, কি বলতে চাইছেন বলুন? আপনি আমাকে কি নির্দেশ দিচ্ছেন বলুন?
বুদ্ধদেব দা আপনি বলুন, আপনাকে যেটা জিজ্ঞেস করলাম বলুন।
বলছি যে আজকে বিজেপির নেতৃত্বকে আমি জানতে, হ্যাঁ আমি বিজেপির নেতৃত্বকে জানতে চাই।
না না আমি আমি কৌশিক কৌশিক বলছেন আপাতত, বলুন আপনি বলুন।
তৃণমূল দেরিতে হোক যাই হোক দলের নেতৃত্বের, হ্যাঁ নেতৃত্বে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। বিজেপি তার দলের এই ধরনের ধর্ষকদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? বিজেপির ঘনিষ্ঠ অন্তত চল্লিশ জন এমপি তারা আজকে ধর্ষণ মামলায় অভিযুক্ত হয়ে আছে। মহারাষ্ট্র সরকার শক্তি বিল এনেছে ধর্ষিতাদের পক্ষে, রাজ্যপালের টেবিলে তিন বছর ধরে পড়ে আছে, সেই বিল সই হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় অপরাজিতা বিল নিয়ে এসছেন, রাজ্যপালের টেবিলে গেছে। বিজেপি আন্দোলন না করে, আগুন জ্বালানোর রাজনীতি না করে বিজেপি রাজ্যপালকে অনুরোধ করুক যে আপনি তাড়াতাড়ি এই বিলটাকে সংসদ সই করুন।
রাজ্যপাল সই করেনি, এই বিলও রাজ্যপাল এখনো সই করেনি। বেশ, একটা ছোট্ট বিরতিতে যেতে হবে, একটা ছোট্ট বিরতিতে যাব, বিরতির পরে আবারও ফিরে আসবে এই আলোচনায়, সঙ্গে থাকবেন।
তাহলে।
ফিরে এলাম বিরতির পর, দেখছেন Narod Narod, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। আরজিকরের মামলায় এখনো তদন্ত চলছে, যদিও সুপ্রিম কোর্টে শুনানির দিন পিছিয়ে গিয়েছে, নয়ই সেপ্টেম্বর হবে শুনানি। এরই পাশাপাশি এই তদন্ত নিয়ে Trinamool Congress খোঁচা দিতে শুরু করেছে বিভিন্ন সোশ্যাল media তে। তাদের বক্তব্য যে এতগুলো দিন হয়ে গেল, এখনো পর্যন্ত তদন্তে কতটা অগ্রগতি হলো সেটা জানা যাচ্ছে না। অপরদিকে বিক্ষোভ প্রতিবাদ রাজ্যের বিভিন্ন প্রান্তে হচ্ছে, আজকেও বিজেপি চাক্কা জ্যাম কর্মসূচি ছিল। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি। আমি কৌশিক আপনার কাছে আসবো। এই যে অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, এদের বিরুদ্ধে দল ব্যবস্থা নিয়েছে, সরকারের পক্ষ থেকে বা স্বাস্থ্য দপ্তর তারাও ব্যবস্থা নিয়েছে, তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। কি মনে হয় এরপরে এই যে বিভিন্ন যে মেডিকেল কলেজগুলোতে একটা অভিযোগ উঠছিল যে কোথাও গিয়ে দুর্নীতি হয়, পরীক্ষার নাম্বার বাড়িয়ে দেওয়ার বিষয়, এগুলো বন্ধ হয়ে যাবে?
দেখুন, বিরূপাক্ষ বিশ্বাসের মতো, অভিকদের মতো, এদের এই কালচারে বড় হওয়া, মানসিকতায় বড় হওয়া, আপনি হয়তো এখন এই নির্ভয়ার কাণ্ড ঘটেছে, তিলোত্তমার কাণ্ড ঘটেছে বলে এরা হয়তো চুপ করে আছে। আপনি বিগত দিনে দেখেছেন বিভিন্ন জায়গায় স্টুডেন্ট র্যাগিং এ ভর্তি, বিশেষ করে পশ্চিমবঙ্গ স্টুডেন্ট র্যাগিং এ ইন্ডিয়াতে হাইয়েস্ট স্টুডেন্ট এ পরিমাণে যায় যে তাকে থেকেও ফেলে দেওয়া হয়, কোথাও স্টুডেন্টকে চাপ না নিতে পারার ইয়েতে স্টুডেন্টকে আত্মহত্যা করতে হয়। তো এই যে বিষয়গুলো, এটা শুধু অভিজ্ঞ বা বিরূপাক্ষ বিশ্বাসের জন্য নয়, এরকম মানসিকতা যে সমস্ত জায়গায় হচ্ছে, সরকারের উচিত, পশ্চিমবঙ্গ স্বাস্থ্যমন্ত্রীর উচিত তার তদন্ত করে তাদেরকে শাস্তি দেওয়া, এবং যারা এই সমস্ত র্যাকেট প্রত্যেকটা কলেজে কলেজে চালায়, সেটা মেডিকেল কলেজ হোক, ইঞ্জিনিয়ারিং কলেজ হোক, সেইগুলো থেকে তাদেরকে ইমিডিয়েট সাসপেন্ড করা।
বুদ্ধদেবদা কি বলবেন যে এই অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসদের বিরুদ্ধে পদক্ষেপ করলেই কি সরকারি হাসপাতালে যে অভিযোগগুলো উঠছিল সেই অভিযোগগুলো থেকে সরকারি হাসপাতাল মুক্ত হবে, নাকি এই বিরূপাক্ষ বা অভিকদের মতন আরও বেশ কয়েকজন বিরূপাক্ষ অভিকদেরা বিভিন্ন সরকারি হাসপাতালে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, সন্দীপদের লোকজন, সন্দীপ ঘোষের লোকজন তারা রয়েছেন?
না না, দেখুন, এটা তো তদন্ত সাপেক্ষ বিষয়। বিজেপি নেতৃত্ব যেটা বললেন, হ্যাঁ ঠিকই আছে, তদন্ত চলতেই পারে, সরকারকেও তদন্ত করতে হবে। যত এই ধরনের অবাঞ্ছিত ঘটনা, অবাঞ্ছিত ব্যক্তির উপস্থিতি এই ধরনের আমাদের গর্বের এবং গঠনমূলক জায়গাগুলো থেকে নির্মূল করা যায় ততই মঙ্গল অবশ্যই। কিন্তু সেই বিষয়টার জন্য তো একটা ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু এতগুলো বিষয় উঠে আসছে।
পারবেন তো? পারবেন তো করতে?
আমরা সেই জায়গায় দাঁড়িয়ে, আমরা তো
পারবেন না তো? পারবেন না তো সেটা করতে?
আরে আপনারা উন্নাওতে, আপনারা হাতরাসে পেরেছেন, উন্নাওতে পেরেছেন, বিলকিস বানুর ধর্ষকদের আপনারা ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছেন। কয়েকদিন আগে এই কলকাতার ঘটনা ঘটার পরেও নরেন্দ্র মোদীর নির্বাচন কেন্দ্র বেনারসে আপনাদের বিজেপি IT সেলের তিনজন সদস্য, তাদেরকে আপনারা ফুলমালা দিয়ে বরণ করে নিয়েছেন ধর্ষণ মামলা থেকে, এবং সেটাও কলেজের মধ্যেই ধর্ষণটা হয়েছিল।
আপনাকে বিলকিস বানু পর্যন্ত যেতে হবে না, আপনি এখানে ওয়েস্ট বেঙ্গল নিয়ে বলুন।
আরে এগুলো বলুন আগে, আরে আপনি ওগুলো বলুন।
আপনারা তো প্রত্যেকটা জায়গায় শেখ শাহজাহান তৈরি করে রেখেছেন, কি করে আপনারা রেকটিফিকেশন করবেন?
আর তদন্ত তো সিবিআই করছে, আপনারা তো রাজ্য সরকারের তদন্তের উপর ভরসা রাখেননি।
আপনারা বলুন যে শেখ শাহজাহান প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে তৈরি করে রেখেছি, তাদেরকে শাস্তি দিতে পারেননি।
আরে মুখ্যমন্ত্রী তো, মুখ্যমন্ত্রী শুনুন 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 শুনুন, আপনি শুনবেন তো?
আজকে সেটা না করে রেকটিফিকেশন করুন।
আপনার সময় এই একটা সমস্যা, আপনারা শুনবেন না।
আপনার মুখ্যমন্ত্রীকে বলুন রেকটিফিকেশন করতে, শেখ শাহজাহানদের মতো ক্রিমিনালদেরকে শাস্তি দিতে।
শুনুন শুনুন শুনুন, শিক্ষিত মানুষের, আমি আপনি আপনাকে বিনয়ের সঙ্গে একটা কথা বলছি, শিক্ষিত শিক্ষিত মানুষের পরিচয় হচ্ছে নিজে যেমন বলবো অন্যেরটাও শুনবো, আপনি অন্যেরটা শুনবেন না।
পারবেন সেটা করতে? বলতে পারবেন? বলুন, আজকে এখান থেকে বলুন।
আপনি শুধু বলে যাবেন, আপনি শুনবেন না। আমি কিন্তু আপনারটা শুনেছি
তাহলে আপনি নিশ্চয়ই বলতে পারেন না,
কৌশিক, কৌশিক শুনি, কৌশিক একটু শুনি,
এবং যে জায়গাটা আপনার সঙ্গে একমত হওয়ার আছে অবশ্যই হব।
আপনি শ্রোতা, আপনি বক্তা নন।
বুদ্ধদেবদার বক্তব্য একটু শুনি,
আপনার
আমাদের এমন কোনো বাধ্যবাধকতা নেই যে দুর্নীতিকে প্রশ্রয় দিতে হবে।
আবারও আসবো আপনার কাছে। কৌশিক,
Trinamool Congress ই পারে, মমতা ব্যানার্জির সরকারই পারে, পশ্চিমবাংলার সরকার পারে, সে দলের যে অবস্থানেই থাক তার বিরুদ্ধে যদি কোনো বিচার বিভাগীয় তদন্ত হয়, সে পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে আমরা প্রমাণ করে দিয়েছি, তাদের শাস্তি হলে আমরা সেই ব্যাপারে কোনো কথা বলিনি। সরকার সরকারের মতো ব্যবস্থা নিয়েছে, দল দলের মতো ব্যবস্থা নিয়েছে। আপনারা ব্রিজভূষণ সিং এর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন?
ওই জন্য বিরূপাক্ষ বিশ্বাসকে সাসপেন্ড করতে প্রায় এক মাস লাগিয়ে দিলেন, অভিক দেকে সাসপেন্ড করতে Mamata banerjee এক মাস লাগিয়ে দিলেন।
আমার দেশের গর্ব, আমার দেশের নারী সম্পদ, সেটা যে ভিনেশ ফোগট, তাকে কিভাবে রাস্তায় আজকে পুলিশ আপনাদের নির্লজ্জভাবে প্রহার করেছে।
হ্যাঁ, মমতা ব্যানার্জি লাগিয়েছেন তথ্য প্রমাণ লোপাট করার পরে।
সাক্ষী মালিক অলিম্পিয়ান, আমার দেশের গর্ব, তাকে কিভাবে আপনারা নির্লজ্জভাবে প্রহার করেছেন রাস্তায়? আপনাদের চরিত্র জানতে বাকি আছে? আপনারা সারা দেশটাকে ধর্ষণ ভূমি বানিয়েছে এই ভারতীয় জনতা পার্টি।
আরে আপনার এই সরকারের আমলে আমি সাতখানা কেস খেয়েছি, মিথ্যা কেস।
আসারাম বাপু, রাম রহিম প্যারোলে বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দুশো দিন প্যারোলে জামিন পায়, কিসের স্বার্থে?
আপনার এই সরকার মিথ্যা কেস দিয়েছে আমার মতো রাজনৈতিক ব্যক্তিত্বকে,
আপনাদের কোন নেতাদের যাতায়াত আছে ওখানে?
মিথ্যা কেস দিয়েছে।
পরিষ্কার করে বলুন মানুষকে। কাজেই বললাম যে আপনারা চাইছেন আপনারা চাইছেন আগুনটা জ্বলবে আর আপনারা রাজনৈতিক ফায়দার রুটি সেঁকবেন। এখানে অভয়ার বিচার আপনাদের কাছে গৌণ হয়ে গেছে। আমরা চাই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে যাই চাই সিবিআই সঠিক তদন্ত করুক এবং দোষীরা এবং দোষীরা যথেষ্টভাবে দোষীরা, আপনি তো সবই নিজে বলে আমাকে স্বীকার করানোর কথা বলছেন, এ তো আপনি জোর করে মুখের কথা কেড়ে নিয়ে স্বীকার করার কথা বলছেন।
তাহলে কি এগারো সালের আগে, আবারও বলছি, এগারো সালের আগে আপনারা পশ্চিমবঙ্গে আগুন জ্বালিয়ে রেখেছিলেন আন্দোলনের নাম করে, সেটা স্বীকার করলেন পরোক্ষভাবে? আপনি তো স্বীকারই করতে পারছেন না।
Mamata banerjee জননেত্রী হিসাবে কি গঠনমূলক আন্দোলন করেছিলেন চৌত্রিশ বা আপনারা ছিলেন কোথায়?
কামদুনির ধর্ষক প্রমাণ লোপাটের
আপনারা ছিলেন কোথায়?
বুদ্ধদেবদা,
ভারতীয় জনতা পার্টি
জন্য কেন ছাড়া পেয়ে
বুদ্ধদেবদা,
ছিল কোথায় সিপিএম এর অত্যাচারের বিরুদ্ধে?
গেল? কাকদ্বীপের ধর্ষক প্রমাণ লোপাটের জন্য
কৌশিক, কৌশিক,
পঞ্চান্ন
কেন ছাড়া পেয়ে গেল?
কৌশিক please, Kaushik,
পঞ্চান্ন হাজার কর্মীর জীবন দিতে হয়েছে।
তদন্ত আপনারা করছিলেন, বলুন।
Kaushik please, Kaushik, Buddhadeb da, Buddhadeb da, Buddhadeb da please, Buddhadeb da, এই যে আপনি যখন বুদ্ধদেবদা প্লিজ, বুদ্ধদেবদা, বুদ্ধদেবদা,
আরে শুনুন শুনুন আরে শুনুন আরে শুনুন মমতা মমতা ব্যানার্জি, শুনুন একটা ঘটনার কথা বলি, একটা ঘটনার কথা বলি।
না না এখন ঘটনার কথা বলার সময় নেই, এত সময় নেই, সময় নেই, সময় নেই, সময় খুব কম, আপনাকে আমি অনেকটা সময় বলতে দিয়েছি।
মমতা, না না আমাকে এটা প্লিজ বলতে দিতে হবে। মমতা ব্যানার্জি নদিয়ার একটি, ওকে চলুন চলুন
বুদ্ধদেবদা প্লিজ বলতে দিন। বুদ্ধদেবদা, এই যে আপনি এ রাজ্যের এই আরজিকরের ঘটনার কথা বলতে গিয়ে অনেকগুলো রাজ্যের কথা বললেন, নিঃসন্দেহে প্রত্যেকটা ঘটনারই, বারবার বলছি, প্রত্যেকটা ঘটনা নিন্দনীয় এবং এই ধরনের ঘটনার বন্ধ হওয়া উচিত, সেটা হচ্ছে না।
ওকে চলুন।
কিন্তু যখন হচ্ছে না তখন কি এই ধরনের ঘটনা, একটা ঘটনার পাল্টা আর একটা ঘটনাকে তুলে ধরে সেটা কি আদৌ কমানো সম্ভব, নাকি এটা জাস্টিফিকেশনে একটা জায়গা খুঁজছেন আপনারা?
আমি আমরা জানি, আমরা না না আমরা যখনই এ ধরনের কথা বলি তখন বলা হয় এই ঘটনাগুলোর কথা তুলে জাস্টিফাই করার চেষ্টা করা হচ্ছে। আমাদের নিউট্রালাইজ বা জাস্টিফাই করার কোনো জায়গা নয়, তার কারণ অপরাধী অপরাধী, তার কোনো রং থাকতে পারে না, তার কোনো দল থাকতে পারে না।
ঠিক এটা এটাই জানতে চেয়েছিলাম যে তাহলে অপরাধ তো অপরাধ, কলকাতায় হোক কি উন্নাও হোক কি মধ্যপ্রদেশে হোক, কিন্তু রাজনৈতিক নেতা নেত্রীরা যদি তাদের পাশে দাঁড়ান তাহলে তো এই ঘটনা বেড়েই চলেছে।
মমতা ব্যানার্জি প্রথম দিন মমতা ব্যানার্জি প্রথম দিন বলেছেন যে ফাস্ট ট্র্যাক কোর্টে মামলা নিয়ে এসে সাত দিনের মধ্যে ফাঁসির ব্যবস্থা করা হোক। কেন এই মামলাটাকে হাইকোর্টে নিয়ে গিয়ে সিবিআই দেওয়া হলো?
কৌশিক, কৌশিক বেশ সময় নেই, কৌশিকের কাছে এক মিনিট, কৌশিক খুব কম সময় রয়েছে।
কাল আপনি কালকে দেখুন সিবিআই, সিবিআই এর আন্ডারে সাত হাজার মামলার নিষ্পত্তি হয়নি
কৌশিক,
উনি উনি বলছেন কলকাতা হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে কে নিয়ে গেছে?
এখনো, কালকের বর্তমান কাগজে বেরিয়েছে।
কলকাতা হাইকোর্টে তো আপনারা বিরোধিতা করেছেন, সিবিআই তদন্ত যাতে না হয়।
সিবিআই ট্র্যাক রেকর্ড ভালো?
একুশ খানা একুশ খানা উকিল লাগিয়েছে কলকাতা হাইকোর্টে, লজ্জা লাগে না আপনাদের মুখ্যমন্ত্রী?
আর কে নিয়ে গেছে? আপনাদের আপনাদের কোন মাথা মোটা নেতা এটা নিয়ে গেছে আপনারা জানুন।
চ্যানেলে বলছে, সংবাদ মাধ্যম বলছে, তৃতীয় পক্ষ
আরে বিকাশ ভট্টাচার্যের সঙ্গে যুক্তি করে
বেশ,
প্যারালাইসিস
কারা হাইকোর্টে
আজকে আর সময় নেই।
করলে, তৃতীয় পক্ষ
কৌশিক
নিয়ে গেছে মামলাটাকে
তদন্ত করলে
এবং বুদ্ধদেব দা, আপনাদের
আপনি আগে জানুন, তারপরে
আমাদের কোনো অসুবিধা নেই,
দুজনকেই ধন্যবাদ জানাবো।
কথা বলুন।
আর পরোক্ষভাবে
আজকে আর সময় নেই, অনেক ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ জানাবো আমার দর্শকদেরকেও।
জেনে বলবেন।
আশা করব যে দ্রুত, অতি দ্রুত এই মামলার শুনানি হোক এবং শুনানি হবেও নয়ই সেপ্টেম্বর, এবং দোষীরা যাতে সাজা পাক এই আশাই রাখছি বারবার করে, কিন্তু জানি না সেটা কবে হবে। আজ এখানে এই শেষ করছি। দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।